শীতের সন্ধ্যা মানেই গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে একরাশ মিষ্টি মুহূর্ত। এই মিষ্টি মুহূর্তকে আরও আনন্দঘন করার জন্য শীতের সন্ধ্যায় আমরা তৈরি করে থাকি নানা রকম রেসিপি। তবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পিঠার রেসিপি। আজকের ভিডিওতে শেয়ার করব চারটি তেলে ভাজা পিঠার রেসিপি, যেগুলো চাউলের গুঁড়া ছাড়া অনায়াসেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন এবং চায়ের আড্ডা জমিয়ে দেওয়ার মতো উপযোগী রেসিপি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিগুলো। প্রথম রেসিপিতে আমি শেয়ার করছি শিম ফুল পিঠা। এটাকে আমরা ক্লিপ পিঠাও বলে থাকি। একদমই তৈরি করা সহজ, তবে খেতে ভীষণ মজাদার আর বেশ অনেক দিন রেখেও খাওয়া যায়। প্রথমে একটা মিক্সিং বলে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপও দিতে পারেন, আমি এক কাপ লিখে দিয়েছি, আপনারা চাইলে এক কাপ দিতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখানে দারুচিনি এলাচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। দারুচিনি এলাচের গুঁড়াতে সুন্দর একটা ফ্লেভার দিবে আর ডিমের কোনো গন্ধ লাগবে না। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করছি। তারপর খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে আমি চপিং বোর্ডের উপরে নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে তারপর বড় করে রুটি তৈরি করে নিব। হয়ে গিয়েছে আমার রুটি তৈরি করা। রুটিটা খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, এরকম হবে। একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে এভাবে করে কেটে নিব। আপনারা চাইলে পিঠার শেপ যেরকম বানাবেন, ছোট তৈরি করতে চাইলে আর ছোট কুকি কাটার বা কোনো বয়ামের ঢাকনা নিয়ে কেটে নিতে পারেন। তো আমি একটু বড় বড় করে তৈরি করব, সেজন্য এভাবে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি পিঠার শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদমই সহজ। আর এগুলো কিন্তু মোটামুটি অনেকেই পারেন। এই যে এভাবে প্রথমে হচ্ছে দুইটা মুখ একসাথে করে এভাবে চাপ দিয়ে আটকে দিয়ে অপর পাশটা আবার একইভাবে আটকে দিব, তাহলে একটা শিম ফুলের মতো ডিজাইন চলে আসবে, দেখলেই বুঝতে পারবেন। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ডুবো তেলে ভাজার জন্য। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন এক বেজ দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে অল্প আছে উল্টে পাল্টে সাত থেকে আট মিনিট ভেজে নিব, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। তবে পিঠাগুলো কিন্তু অনেক সময় ধরে বানিয়ে রাখলে তারপরে ভাজতে গেলে কিছু পিঠার মুখ খুলে যেতে পারে, সেই ক্ষেত্রে পিঠাগুলো বানিয়ে সাথে সাথে কিন্তু ভেজে নিলে মুখগুলো খুলে যাবে না। তো আমি বানিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম, সেজন্য কিছুটা পিঠার কিন্তু মুখ খুলে গিয়েছে। যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, একদম কুড়মুড়ে হয়ে গিয়েছে, সেই পর্যায়ে হচ্ছে তুলে নিচ্ছি। একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিব, তাহলে এক্সট্রা তেলটা শুষে নিবে আর খেতে কিন্তু তৈলাক্ত লাগবে না। ঠান্ডা হওয়ার পরে কিন্তু কোনো পাত্রে সংরক্ষণ করা যাবে অনেক দিন পর্যন্ত। সন্ধ্যার চায়ের আড্ডার জন্য এমন সুন্দর একটা রেসিপি হলে আর কি চাই বলেন তো। দেখলেন তো ঘরে থাকা উপকরণে কত সহজে মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। চলুন চলে যাই দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি যেই রেসিপিটি আজকে শেয়ার করব এটা হচ্ছে ইউনিক একটা পিঠার রেসিপি, অনেকটা জিলাপির মতো বলতে পারেন। ভিতরটা যেমন রসালো বাইরে তেমন কুড়মুড়ে, অনেকটা ক্রিস্পি হয় উপর থেকে, ভিতরে কিন্তু ভীষণ রসালো হয়। আর অল্প কিছু উপকরণে কিন্তু রেসিপিটা সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। প্রথমে হচ্ছে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তারপরে হচ্ছে এতে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনের সাথে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। এরপর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ। এরপর দিচ্ছি বেকিং সোডা এক টেবিল চামচ পরিমাণ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেকিং সোডা না থাকলে কিন্তু বেকিং পাউডার দিয়েও তৈরি করতে পারেন। এখানে ঠান্ডা পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি, পানিটা যতটা লাগে অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। খুব বেশি ঘন বা পাতলা ব্যাটার হবে না, মিডিয়াম মতো একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমার এক কাপের চাইতে কিছুটা কম লেগেছে পানি, তৈরি হয়ে গিয়েছে ব্যাটারটা, দেখে বুঝতে পারছেন। তো একটা সাইডে আমি রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে চিনি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ, তারপর নর্মাল পানি দিয়ে দিলাম এক কাপ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকবো। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটু জর্দা কালার আমি নিয়েছি, এখানে ফুড কালার যেটা, অরেঞ্জ ফুড কালার যেটা, সেটা নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু দিলাম সুন্দর একটা কালারের জন্য। তিনটা এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার দিবে তাহলে। তো এইটা একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি, খুব বেশি ঘন করতে হবে না, একটু পাতলা টাইপের করেই বাস দুই তিনটা বলক তুলে নিয়ে এরপর হচ্ছে চুলটা বন্ধ করে দিব।
এখানে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠাগুলো শেপ দিয়ে ভাজার জন্য আমি একটা পটেটো ম্যাশার নিয়েছি। যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন, এটা দিয়ে আজকে আমি তৈরি করব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে হিট করে পটেটো ম্যাশারটাকে তেলে চুবিয়ে তারপরে হচ্ছে এই ব্যাটারে চুবিয়ে নিব। তাহলে এই ম্যাশারের ডিজাইনে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাবে। প্রথমে এভাবে তেলের মধ্যে ধরে রাখলে কিছুক্ষণ যাওয়ার পর শক্ত হয়ে যাবে, তারপর একটা কাঁটা চামচ দিয়ে টান দিলে কিন্তু আলাদা হয়ে যাবে। আমি দেখিয়ে দিয়েছি, তো দেখে বুঝতে পেরেছেন। এই যে এরকম করে আবারও আমি গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে আবার আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। যারা জিলাপি তৈরি করতে পারেন না তারা কিন্তু এভাবে জিলাপি তৈরি করে নিতে পারেন, এটা অনেকটা জিলাপির মতো। এখন হচ্ছে আমি এভাবে করে আরও কয়েকটা দিয়ে দিব, সবগুলো একইভাবে ভেজে নিব। আর উল্টে পাল্টে ভেজে নিব, খুব একটা সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট বা চার মিনিটের মতো উল্টে পাল্টে ফ্রাই করলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আমি এক বেসে চারটা দিয়েছি, এখন আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো সুন্দর একটা কালার চলে এসেছে, তুলে নিচ্ছি। এ পর্যায়ে সেই শিরাতে গরম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে সামান্য কিছুক্ষণ চুবিয়ে তারপর ভালোভাবে শিরাটা ঝরিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কুড়মুড়ে ক্রিস্পি জিলাপি পিঠা। তো আশা করছি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসলাম তৃতীয় রেসিপিতে। এখন আমি এখানে কলা দিয়ে আজকের একটা স্ন্যাক্স বা পিঠার রেসিপি শেয়ার করছি। কলা তো আমাদের ঘরে থেকেই থাকে, আর খুব বেশি কলা লাগবে না। আমি দুইটা কলা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর খেতে ভীষণ মজাদার। কলার সাথে সামান্য কিছু উপকরণ মিশিয়ে তৈরি করে নিতে পারেন এই মজাদার পিঠাটি। আর এটা সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাসের মতো। এখন হচ্ছে এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি আমি, পাকা কলা। কলাগুলো খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, কলাতে যেহেতু কিছুটা মিষ্টি রয়েছে সেজন্য ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুইটা ডিম দিয়ে দিচ্ছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর তেল দিয়ে দিলাম সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ। এরপর আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে এখানে তিন কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। খুব ভালোভাবে মাখিয়ে একটা স্মুথ do তৈরি করে নিব।
এরকম শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিলাম। এ পর্যায়ে চপিং বোর্ডের মধ্যে একটু সয়াবিন তেল মাখিয়ে তারপরে হচ্ছে আমি রুটি তৈরি করে নিব। তেলের পরিবর্তে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করে রুটি তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে তেলে ভাজার সময় তেলটার কালার নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি তেল ব্যবহার করে রুটিটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে রুটি তৈরির পর একটা কুকি কাটার দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এটা মিডিয়াম সাইজের একটা কুকি কাটার, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। আর রুটির যেই ঘনত্বটা সেটা খুব বেশি পাতলা বা মোটা হবে না, মিডিয়াম সাইজের হবে। এ পর্যায়ে আর একটা ছোট কুকি কাটার নিয়ে মাঝ বরাবর এভাবে দিয়ে একটা সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি। ডোনাটের মতো হবে ডিজাইনটা অনেকটা, তাহলে দেখতে বেশ ভালো লাগবে, কিছুটা চুড়ির মতো লাগে দেখতে। যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করতে পারেন ডোটা একইভাবে তৈরি করে নিয়ে। এখন চুলায় চলে আসলাম, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটা বেজ দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। এরপরে হচ্ছে উল্টে পাল্টে সুন্দর মতো ভেজে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে আর খেতে অনেকটা ক্রিস্পি হবে। আর ডিম দেওয়ার কারণে কিন্তু অনেকটা কুড়মুড়েও হবে, খুব বেশি ড্রাই হবে না, খেতেও ভালো লাগবে। ময়দা যেহেতু ব্যবহার করেছি, চাউলের গুঁড়া ব্যবহার করলে অনেক বেশি শক্ত হয়ে যেত, ময়দার কারণে আর ডিমের কারণে অনেকটা নরম থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো এই যে এরকম সুন্দর কালার আসার পর তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কলার ডোনাট পিঠা। কথা বলতে বলতে চতুর্থ রেসিপিতে চলে আসলাম। এখন হচ্ছে আমি তৈরি করে দেখাবো তেলের পিঠা বা পোয়া পিঠা যেটাকে বলা হয়। এটা একদম কমন পিঠা, আমাদের ঘরে বা বাঙালিদের ঘরে এটা বছরে এক দুইবার বা তিনবার তৈরি হয়েই থাকে। একদম সহজ পিঠা যেটাকে বলা হয়। তবে চাউলের গুঁড়া ছাড়া আজকে এরকম সুন্দর একটা পিঠার রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি সুজি নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ সুজি দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করব। এরপর হচ্ছে এতে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর দারুচিনি এলাচের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। আমি পোয়া পিঠাতে দারুচিনি এলাচের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করি, কারণ আমি যেহেতু ডিম ব্যবহার করি, ডিমের জন্য কোনো গন্ধ না থাকে। খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি এখানে এক কাপ পরিমাণ।
খেজুরের গুড় দিলে শীতের পিঠা ভীষণ মজাদার হয়। এরপর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। গুড় চিনি দুইটা মিশিয়ে আমি তৈরি করব পিঠাটা। এরপর সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো চাউলের গুঁড়া দিয়ে পোয়া পিঠাটা তৈরি করলে কিন্তু এই পিঠা যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেক শক্ত হয়ে যায়। তো সুজি দিয়ে তৈরি করলে অনেক বেশি তুলতুলে নরম থাকবে অনেক সময় ধরে। আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি এক লিটারের মতো, সেটা দিয়ে এখানে যতটুকু লাগে সেই পরিমাণে নিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে দুধটা দিব না, অল্প অল্প করে দিয়ে বুঝে দিতে হবে। আর দুধটা কিন্তু কুসুম গরম অবস্থা আছে, খুব বেশি ঠান্ডা না আবার খুব বেশি গরম না। সুজিটা যাতে সেট হয়ে যায় সেজন্য আমি একটু কুসুম গরম অবস্থায় দুধটা রেখেছি। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিলাম। এখানে প্রায় তিন কাপের মতো দুধ লেগেছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু খুব সুন্দর মতো সুজিটা সেট হয়ে গিয়েছে। পিঠা তৈরি করতে গেলে এখন আর কোনো ধরনের সমস্যা হবে না। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে চারটা ডিম নিয়েছি আমি, ডিমগুলো দিয়ে দিব। এই পোয়া পিঠার অন্যতম উপকরণ হচ্ছে ডিম। ডিম ছাড়া এই পিঠা কিন্তু একদমই মজা হয় না। এখন ডিমগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ডিম চারটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, অনেকটা পাতলা হয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাতে আমি আগে থেকেই তেল গরম করছিলাম, তার মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর হচ্ছে উপর থেকে এরকম গরম তেল দিয়ে দিয়েছি আর পিঠাটা আপনা আপনি ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো গাল ফোলানো নরম তুলতুলে পোয়া পিঠা তৈরি হয়ে গেল। কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু সুজি আর ডিম দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার পোয়া পিঠা। আর পিঠাগুলো কিন্তু খুব বেশি সময় ভাজতে হয়নি, তিন থেকে চার মিনিট আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি চুলার আঁচটা কমিয়ে, তাতে করে সুন্দর একটা একটা করে পিঠা তৈরি হয়ে গিয়েছে। আর এই পিঠাটা কিন্তু অনেক সময় ধরে এরকমই থাকবে, একটু নেতিয়ে যাবে না চাউলের গুঁড়ার পিঠার মতো। তো আশা করছি আজকের পিঠার রেসিপি চারটি আপনাদের কাছে ভালো লেগেছে। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডা জমিয়ে দেওয়ার জন্য একদম উপযোগী হবে আজকের রেসিপিগুলো। এই চারটা পিঠার মধ্যে কোন পিঠার রেসিপিটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ঠান্ডাজনিত সমস্যায় একটু অসুস্থ আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।